আমি কে?
আচ্ছা, আমি যদি আপনাকে প্রশ্ন করি, এরপরে ধরেন বিএনপি ক্ষমতা আসলো, বিএনপি এসে ঠিক শেখ হাসিনার মতন গণহত্যা চালালো, 2000 3000 উপরে আওয়ামী লীগের মানুষদের হত্যা করলো, আপনি কি এটা মেনে নিতে পারবেন?
শেখ হাসিনা গণহত্যা চালিয়েছে, তাহলে 460টা থানা পোড়ালো কারা? এতগুলো পুলিশ মারলো কারা? আপনি কি নিজে স্ত্রী প্রমাণ করতে পারবেন শেখ হাসিনা এই হত্যাগুলো করেছে?
শেখ হাসিনার কথাবার্তা তো এখন সব আছে, মিডিয়াতে সব বেরিয়ে আসছে।
আপনি সম্মানজনক ভাষায় কথা বলুন, বলেন সাবেক মাননীয় প্রধানমন্ত্রী।
সাবেক বিয়াদব খুনি, সাবেক মাননীয় না, সাবেক মাননীয় না, সাবেক খুনি স্বৈরাচার সরকার সে, বুঝছেন?
আপনি তো নিজে, আমি বিশ্বাস করি আপনি কোন লোকের পেইড এজেন্ট। আপনি কোনো পেশাদার সাংবাদিক নন, আপনি কোনো পেশাদার সাংবাদিক হওয়ার যোগ্যতা রাখেন না।
আমি পেইড এজেন্ট, আমি শেখ হাসিনাকে পছন্দ করি না, আমি শেখ হাসিনাকে পছন্দ করি না, শেখ হাসিনাকে আমি পছন্দ করি না, তাকে আমি মাননীয় বলবো না।
আপনি কোনো শুনেন, আপনি মাননীয় বলবেন না।
আপনি কেন তাকে মাননীয় বলবেন যে আমাদের দেশে 3-4টা নির্বাচন দেয় নাই?
উনি তো চুরি করে
আপনি কেন তাকে মাননীয় বলবেন?
দেন
কেন আপনি মাননীয় বলবেন তাকে? না, সে আমাদের হত্যা করছে এতগুলো মানুষ, আপনি কেন তাকে ইয়ে করবেন?
কেন বন্দি করবেন? আপনি তো আওয়ামী লীগের দালালি করতেছেন।
আপনি
হত্যাকাণ্ড তো বিচারে
হ্যাঁ,
না না, বিচার কিসের প্রমাণের ব্যাপার?
প্রমাণের ব্যাপার
আপনি যেভাবে মানুষের মারতে এখানে করছে, কত
ভাই, এটা আপনি প্রমাণ করবেন না।
প্রমাণ জনগণের স্পষ্ট প্রমাণ।
মানেন আপনারা
এই দেশের প্রমাণ ছাড়া অনেক কিছু হইতেছে।
ভাই, আমরা বুঝতে পারছি,
এই যে জামাতের নেতাগুলি ফাঁসি দিল, জামাতের নেতাগুলি ফাঁসি দিচ্ছে, কয়জনের প্রমাণ হয়েছে?
আপনারা ভাই, আমি আপনাদের সাথে কোনো তর্ক করবো না।
না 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 না, আপনি কেন তর্ক করবেন না আপনি?
না, জামাতের নেতাগুলি ফাঁসি দিল, কয়টা প্রমাণ হয়েছে? কয়জনের প্রমাণ হয়েছে দেশের মধ্যে?
আপনি হলে আওয়ামী লীগের দালালি করতেছেন, বুঝছেন?
আপনারা বলা ঠিক না, খুনির পক্ষে কথা বলা ঠিক
আপনি হলে আওয়ামী লীগের
আপনি একজন দেশপ্রেমিক
না।
দেশদ্রোহী,
খুনির পক্ষে না ভাই, খুনির পক্ষে না, ভুল করবেন ভাই, ভুল করবেন ভাই, ভুল করবেন না, না, ভুল করবেন, ভুল
আমি বুঝতে পারছি ভাই, আপনারা এইভাবে মানুষকে আক্রমণ করেন কেন?
দালালের
এটা বন্ধ করেন।
করবেন, ভুল করবেন।
মতো না, এই দালালি করে কোনোদিন আসতে পারবেন না। হ্যাঁ, দালালি করবেন।
খুনির পক্ষ না মানে
আপনি কে ভাই?
আমি কেউ না, আমি জনগণ, আমি জনগণ। 100 বার বলবো, আপনি দূরে এখন এখানে ধুলার উচিত, আপনি দূরে যান, দেশের মানুষকে হত্যা করতেন, আবার কথা বলছেন।
শুনেন আমাকে, কে আপনি জানেন?
হ্যাঁ, কেন দেবো? আপনি কারো দরকার নেই, আমার কারো দরকার নেই। আপনি দেশের চোর, আপনি দেশের চোর, আপনি চোরের দালাল, খুনির দালাল, এগুলো খুনির দালাল, আপনি খুনির দালাল।
আমি বুঝতে পারছি, এইগুলো বাদ দেন, এটা অনৈতিক কাজ বাদ দেন।
আপনি তো ভাগ্য ভালো, আপনাকে এটাই করে নেন, না ম্যানহোলের মধ্যে ঢুকানো উচিত আপনাকে।
আপনি একটা কথা বলুন, আপনি এই সমস্ত সাধারণ আপনি চেতেন কেন?
এত বড় আপনি করলে কিছু হবে উনি এইভাবে কথা বলতেছে কিভাবে? উনি কিভাবে, আপনি কিভাবে?
আপনি কে ভাই?
আমি কে?
ভাই।
কিন্তু আমরা সংস্কার চাচ্ছি, ভিতরে ভিতরে অনেক দুর্নীতি চলতেছে, ঠিক আছে? এই দুর্নীতি মুক্ত দেশ চাই আমরা, এই জন্য আগে সংস্কার, তারপর নির্বাচন।
আর আরেকটা হচ্ছে dr. yunus কে বাংলাদেশের জন্য কতটুকু প্রয়োজন মনে করেন আপনারা এখন?
অনেক খুব ভালো মনে করি, ওনাকে প্রয়োজন মনে করি, উনি সংস্কার করুক।
কয় বছর রাখবেন?
ওইরা এই সেটা জানি না, ওনার যতক্ষণ টাইম লাগে ততক্ষণ উনি সংস্কার করুক, এটা চাই। কোনো দল আসুক সেটা চাই না এখনই, কারণ একজন খেয়ে গেছে তারাও খাবে, জনগণের কিছুই হবে না। আমরা চাচ্ছি জনগণের উপকার। এবং সব জায়গায় আপনার কোর্ট কাচারি, আপনার অফিস আদালত, সব জায়গায়, সমস্ত জায়গায় দুর্নীতি চলতেছে। এই যেমন ধরেন বিএনপির এক লোক তার এক ছেলেরে 50 লাখ টাকা দিয়া চাকরি দেওয়াই দিছে কমিশনার, সেই চাকরি পেয়ে সে এখন আবার কি করছে, এই যে তত্ত্বাবধায়ক সরকার তো জানে না বিএনপির পাওয়ার খাটে, সে আবার এখন ম্যাজিস্ট্রেট হয়ে গেছে, মানে জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রধান হয়ে গেছে। তার মানে কি ম্যাজিস্ট্রেট পাওয়ার পেয়ে গেছে। এই যে এগুলো আমরা চাচ্ছি না, এই দুর্নীতিগুলি চাচ্ছি না। আমরা চাচ্ছি আমাদের তত্ত্বাবধায়ক সরকার সংস্কার করুক দেশটাকে।
সংসদ শেষ না করার আগ পর্যন্ত নির্বাচন
Thank you. হ্যাঁ, সংস্কার শেষ না করা পর্যন্ত উনি নির্বাচনে যাওয়ার ওনার দরকার নাই, আমরা ভালো আছি। উনি পুলিশ ফোর্স আর্মি সবার বাড়াক, সমস্যা কি? আমরা জনগণ চাচ্ছি দেশটার, দেশের মানুষ একটু শান্তিতে ভাত, দুধ ভাত খাক। আমাদের দেশে যা আছে, জনবল আছে, বুদ্ধি আছে, সম্পদ আছে, সব কিছু আছে। এই যে দেখেন বিএনপির যে কমিশনার গত বছর আওয়ামী লীগ কমিশনার মেয়ের বিয়ে করাইছে তার ছেলেরে দিয়া, তারপরে সেই কমিশনার নাম হলো মীর হোসেন মিরু, তার ছেলের নাম হলো বাঁধন, বাঁধনকে বিয়ে করাইছে কমিশনার দিয়া, আওয়ামী লীগের কমিশনার দিয়া। এখন আবার সেই বাঁধনকে 50 লাখ টাকা ঘুষ দিয়া চাকরি দেওয়া হয়েছে। এখন আবার সে কি হচ্ছে
উপকর্মকর্তা
উপকর্মকর্তা হয়ে গেছে 2 নাম্বারি করে। এরপরে বিএনপির লোকেরা জায়গায় জায়গায় মারধর, অত্যাচার, উৎপীড়ন এগুলি করেই যাচ্ছে, তাই না? এই জন্য আমরা চাই একটা ভালো মানুষ, কে আসবে আমরা জানি না, তবে আমরা সংস্কার চাচ্ছি, আমরা কাউকে চাচ্ছি না এক গ্রুপ খেয়ে যাবে আরেক গ্রুপ এসে খাবে, আর আমরা খালি মায়ের খাবো, আমাদের সাধারণ মানুষ মায়ের খাবে। এই যে বারডেম হসপিটালে যারা যেখানে নাকি আমাদের হুজুরে সাইদ হুজুরে হত্যা করছে, সেইখানকার ইসের কিছু কিছু ডাক্তারদের ছেলে মেয়েরা আছে, তারা ফেসবুকে আইসিটি ক্রাইম করে যাচ্ছে একের পর এক। আজকে কোর্টে এটা দেখলাম ক্রাইম করছে।
তাসিন আবিদ তাসিন আবিদ
তাহলে এগুলি তো ধরতে পারবে না, পারবে?
ডাক্তার রোমেনা আফরোজ, রাকিবুল হক খান।
যদি আমরা চাচ্ছি তত্ত্বাবধায়ক সরকার থাকুক, তত্ত্বাবধায়ক সরকার থাইকা আমাদের জনগণের যা উপকার হয় তাই করুক। আমাদের জনগণের কি সাপোর্ট আছে? একটু জিজ্ঞেস করুন সবাইকে, আছে কিনা? আছে।